আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা শেক ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে মারার পরে ভাত খাওয়াইছে ভাত খাওয়ায় আবার মারছে মারতে মারতে তারা মাইরে হয়েছে আমি এগুলার তীব্র নিন্দা জানাই সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে বাতি যদি খাওয়াবি মারলি কেন আমি দেখেছি ছয় জন আসামি ধরা পড়েছে তারা ছয় জনের ছাত্র যে ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে তারা কখনো মেধাবী এ দেশে আইন নিজের হাতে তুলে নিবেন না যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল ব্রেইন আউটের মতো ছিল আমি প্রশাসনকে বলব যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করবো না আমরা কলম দিয়ে রাজনীতি করবো